ভোরবেলা স্ত্রীকে জাগিয়ে স্বামী জিজ্ঞেস করল, স্বামী, হ্যাঁ গো, তুমি কি আমার সাথে যোগব্যায়াম করবে? স্ত্রী, ও তুমি আমাকে মোটা ভাবো তাই না? স্বামী, না না, ব্যায়াম তো শরীরের জন্য ভালো। স্ত্রী, ও তাহলে আমার বুঝি শরীর খারাপ? স্বামী, না না, আচ্ছা তুমি যখন উঠতে চাও না তবে থাক। স্ত্রী, ও এবার তুমি আমাকে কুঁড়ে বলছ। স্বামী, উফ, তুমি আমায় বুঝতে পারছো না। স্ত্রী, ও আমি তো অবুঝ। স্বামী, আমি তা বলিনি। স্ত্রী, তাহলে আমি কি মিথ্যুক?
আলা শক্ত হয়েছে।
স্বামী, সাত সকালে ঝগড়া করো না প্লিজ। স্ত্রী, হ্যাঁ আমি তো ঝগড়টে, সকাল থেকেই ঝগড়া করি।
না আরো শক্ত হতো
স্বামী, ঠিক আছে, তাহলে আমিই যাব না যোগব্যায়াম করতে। স্ত্রী, দেখছো ইচ্ছে তোমার নেই, আমার উপর দোষ চাপাচ্ছ। স্বামী, ঠিক আছে বাবা, ঘুমাও তুমি, আমি এইবার চললাম। স্ত্রী, তুমি তো সব সময় একা একাই ঘুরো আর ফুর্তি করো। স্বামী, ওফ থাক এবার, আমার শরীর খারাপ লাগছে। স্ত্রী, দেখেছ কি স্বার্থপর তুমি, খালি নিজের চিন্তা করো, আমার শরীর স্বাস্থ্যের কথা কখনো ভাবো? স্বামী, বেচারা আজ তিন দিন বসে বসে ভাবছে কোথায় কি ভুল বললাম। এভাবে বসে আছে দেখে স্ত্রী স্বামীকে জিজ্ঞেস করলো, তিন দিন ধরে দেখছি ঝিম মেরে আছো, কাকে নিয়ে চিন্তা করো, কার রং ধরেছে মনে? এই হলো বিবাহিত পুরুষদের শাখের করাতের দশা। তবে সব বউরা কিন্তু এমন ঝগড়াটে না।
পড়াই না মানে তাহলে বুঝছো?
ভোরবেলা স্ত্রীকে জাগিয়ে স্বামী জিজ্ঞেস করল, স্বামী, হ্যাঁ গো, তুমি কি আমার সাথে যোগব্যায়াম করবে?
মায়া
স্ত্রী, ও তুমি আমাকে মোটা ভাবো তাই না? স্বামী, না না, ব্যায়াম তো শরীরের জন্য ভালো। স্ত্রী, ও তাহলে আমার বুঝি শরীর খারাপ? স্বামী, না না, আচ্ছা তুমি যখন উঠতে চাও না তবে থাক। স্ত্রী, ও এবার তুমি আমাকে কুঁড়ে বলছ। স্বামী, উফ তুমি আমায় বুঝতে পারছো না। স্ত্রী, ও আমি তো অবুঝ।
তিন সাইডে
স্বামী, আমি তা বলিনি। স্ত্রী, তাহলে আমি কি মিথ্যুক?
এটা সাইড ভালো বুঝছো? এটা টাকা টাকা
স্বামী, সাত সকালে ঝগড়া করো না প্লিজ। স্ত্রী, হ্যাঁ আমি তো ঝগড়টে, সকাল থেকেই ঝগড়া করি। স্বামী, ঠিক আছে, তাহলে আমিই যাব না যোগব্যায়াম করতে।
বানাইলেছি বেশি
স্ত্রী, দেখছো ইচ্ছে তোমার নেই, আমার উপর দোষ চাপাচ্ছ।
মতন ইয়ে করে না
স্বামী, ঠিক আছে বাবা, ঘুমাও তুমি, আমি এইবার চললাম।
দিলে দিলে কত সুন্দর কালারটা।
স্ত্রী, তুমি তো সব সময় একা একাই ঘুরো আর ফুর্তি করো। স্বামী, ওফ।